আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও চলে আসলাম আমি। আজকে আমরা এই বলের বেসিক সম্পর্কে একটু আলোচনা করব, বিশেষ করে বলের নিউটনের সূত্র, বিশেষ করে দ্বিতীয় সূত্রটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। সবাই একটু দেখো, আমরা দ্বিতীয় সূত্র আলোচনা করার সময় আমি একটু বলের ডেফিনেশনটা একটু বলি। বল আসলে কাকে বলে? তোমরা নিশ্চয়ই সবাই জানো যে বল হচ্ছে কোনো বস্তুকে স্থির ছিল তাকে গতিশীল করে। গতিশীল করার অর্থ হচ্ছে তার বেগ বৃদ্ধি করে। আর বেগ বৃদ্ধি মানেই হলো, নিশ্চয়ই তোমরা সবাই জানো, বেগ বৃদ্ধি মানেই হলো ত্বরণ। That means কোনো বস্তুর উপর যখন বল প্রয়োগ করা হয় সে বস্তুটির বেগ বৃদ্ধি পায়, অর্থাৎ ত্বরণ ঘটে। এখন নিশ্চয়ই আবার ভাবছো যে কোনো শুধু কি বল বৃদ্ধি বেগ বৃদ্ধি করা হয়, কোনো বস্তুকে থামাতে তো বল প্রয়োগ করা হয়। নিশ্চয়ই তোমার সাথে আমি একমত, শুধু বৃদ্ধি করা হয় না, বরং বেগ হ্রাস করার জন্য বল প্রয়োগ করা হয়। তার মানে এখান থেকে আমরা যে সিদ্ধান্তে আসলাম, বল প্রয়োগ করলে কোনো বস্তুর বেগ বৃদ্ধি পায় অর্থাৎ ত্বরণ হয়, অথবা কোনো বস্তুর বেগ হ্রাস পায়, যেটাকে আমরা মন্দন বলে থাকি। তাহলে বোঝা গেল যে যতক্ষণ পর্যন্ত বল প্রয়োগ করা হবে ততক্ষণ পর্যন্ত বস্তুটির ত্বরণ হবে, আর যখন বল অপসারণ করা হবে, তার মানে বল প্রয়োগ করা হচ্ছে না। বল প্রয়োগ করা না হলে সে সব সময় যেভাবে ছিল, নিউটনের প্রথম সূত্র অনুযায়ী তোমরা নিশ্চয়ই মনে আছে, সে সমবেগে সবসময় চলতে থাকবে। এবার তার মানে কি সবসময় সমবেগে চলবে? হ্যাঁ, অবশ্যই। যদি বস্তুটিকে থামানোর জন্য কোনো ধরনের বল প্রয়োগ করা না হয় তাহলে সে আজীবন এই সমবেগে চলতে থাকবে। আমরা একটা চিত্রের মাধ্যমে এটা প্রকাশ করতে চাই। ধরো কোনো একটা বস্তুর মধ্যে যদি আমি 20 সেকেন্ড যাবত বল প্রয়োগ করি, তাহলে তার কেমন হবে চিত্রটা একটু লক্ষ্য করে দেখো। যেমন ধরো একটা বস্তুর উপর 20 সেকেন্ড যাবত বল প্রয়োগ করা হলো, আমি যদি তার লেখচিত্র আঁকি কেমন হবে? বেগ সময় লেখচিত্র যদি আঁকি, তোমরা জানো যতক্ষণ বল প্রয়োগ করা হয় ততক্ষণ যাবত এর ত্বরণ ঘটে। সুতরাং আমি প্রশ্নে বলেছি কোনো একটা বস্তুর উপর 20 সেকেন্ড যাবত বল প্রয়োগ করা হলো, তার মানে তার 20 সেকেন্ড যাবত ত্বরণ হবে। তোমরা নিশ্চয়ই জানো যে ত্বরণ রেখা কেমন করে আঁকে, বেগ সময়ের সমত্বরণ কিভাবে আঁকে, মূল বিন্দুগামী সরল রেখা, এটা গতি থেকে তোমরা শিখেছো। তাহলে এই বস্তুর উপর ধরো কথার কথা 10 সেকেন্ড যাবত বল প্রয়োগ করা হলো, তার মানে 10 সেকেন্ড যাবত যদি বল প্রয়োগ করা হয় তাহলে এই 10 সেকেন্ড যাবত এই বস্তুর ত্বরণ হবে। এবার 10 সেকেন্ড পরে আর বল প্রয়োগ করা হলো না। যদি বল প্রয়োগ না করা হয়, নিউটন বলেছেন যে যেটা যেমন ছিল এমন ভাবে চলবে, ফার্স্ট লতে তোমরা যেটা জানো, তাহলে সে এইখানের পরে আর তার ত্বরণ হবে না, তাহলে সে কি করবে, আজীবন সমবেগে চলতে থাকবে সারা জীবন।
এবার যদি যেখানে বল প্রয়োগ করা হয়, যে মাধ্যমটিতে কাজটা করা হয়, এখানে যদি ঘর্ষণ বল থাকে তাহলে কি হতো দেখো তো, যদি ঘর্ষণ বল থাকতো তাহলে ধরো 10 সেকেন্ড যাবত বল প্রয়োগ করা হলো, সে 10 সেকেন্ড অবশ্যই অবশ্যই ত্বরণ হইতো, সে 10 সেকেন্ড অবশ্যই অবশ্যই ত্বরণ হবে। এবার যখন বল অপসারণ করা হবে তাহলে কি হবে বলো? বল অপসারণ যদি করা হয় তাহলে সে সমবেগে চলার কথা, কিন্তু ঘর্ষণ বল তো কখনো অপসারণ করা হয় না। যে বল বাইরে থেকে দিয়েছিলাম প্রযুক্ত বল, সেটা অপসারণ করা হয়েছে, বাট যে ঘর্ষণ বল ছিল সেটা তো অবশ্যই দুটি তলের স্পর্শতলের মধ্যে এই বলটা উপস্থিত থাকে, ফলে এটা তো কখনোই এটাকে কি করা যায় না, এটাকে উইথড্র করা যায় না। ফলে ঘর্ষণ বলের কারণে সে সমবেগে না গিয়ে কি করবে বলতো, তার বেগ আস্তে আস্তে হ্রাস পেতে থাকবে, যেটাকে আমরা মন্দন বলে থাকি। তাহলে দেখো তো আমরা একটা বস্তুর উপর ধরো সাপোজ এই একটা বস্তু, এই বস্তুর উপর 10 সেকেন্ড যাবত বল প্রয়োগ করা হলো, 10 সেকেন্ড যাবত যদি বল প্রয়োগ করা হয়, আমি একটু কেটে মুছে লিখি, 10 সেকেন্ড যাবত বল প্রয়োগ করা হলো, তার মানে 10 সেকেন্ড ত্বরণ হয়েছে। এই বস্তুর উপরও 10 সেকেন্ড যাবত বল প্রয়োগ করা হলো, এই বস্তুরও 10 সেকেন্ড ত্বরণ হয়েছে। বাট এখানে ঘর্ষণ বল না থাকার কারণে 10 সেকেন্ড পরে সমবেগে যাচ্ছে, আর এখানে ঘর্ষণ বল থাকার কারণে 10 সেকেন্ড পরে এই ঘর্ষণ বল বস্তুর বেগকে হ্রাস করছে, অর্থাৎ সে মন্দনে যাচ্ছে।